দেখো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। पैसा ले लो, दो तीन दिन का तो काम में नहीं जा पाएगा, उसका भी पैसा ले लो, लेके छोड़ दो। हाँ। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আরডি লাইফস্টাইল চ্যানেলে নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। প্রত্যেক দিনের মতো আজকেও বেরিয়ে পড়েছি বাইক ট্যাক্সি করতে। তো আজকে প্রথম প্যাসেঞ্জার আমার পার্সোনাল প্যাসেঞ্জার, যেটা তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখো প্রত্যেক দিন। সোনারপুর টু সেক্টর ওয়ান, তেইশ কিলোমিটার রাস্তা আছে, দুশো তিরিশ টাকা ভাড়া দেয়। যারা যারা আমার ভিডিও প্রথম দেখছো, আগে দেখোনি, তাদের নিচে সাবস্ক্রাইবার অপশান আছে, সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার প্রত্যেক দিনের ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশানে চলে আসে। বুঝেছেন? আজের রাস্তাঘাট ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, কেন কে জানে। দেখো তোমাদের দেখাচ্ছি, মহাবীর যেখানে এখান দিয়ে জ্যাম হয়ে যায়, সেখানে মহাবীরও ফাঁকা। মহাবীরের ওপরটা পুরো ফাঁকা, এখানটায় ব্যারিকেড দেওয়ার জন্য জ্যাম হয়েছে, এছাড়া পুরো মহাবীর ফাঁকা, নিচটাও ফাঁকা। আর যে ছুটি ছাড়া আছে কিছু, এ তো ছুটি নেই, তাও কেন এত ফাঁকা? এই যে বাইকগুলোর এগুলো সব খুলে দেয়, দেখো তোমাদের দেখাচ্ছি সামনের বাইকটা, এটা বর্ষাকালে কী হয় বলো তো, আমাদের মুখে জল মারবে। এই দেখো এর ব্যারিকেডটাই খুলে দিয়েছে, এইটা খুলে যেমন দিয়েছে এই জায়গাটা, এবার বর্ষাকালে কী হবে, জলগুলো নিজের গায়েও লাগবে আর লোকের গায়েও লাগবে। ওই জায়গাটা কোম্পানি কেন দেয়? যাতে জলটা নিজের গায়েও না লাগে, পেছনে যদি সে বসবে তারপর পিঠ ফিট কাদা কাদা হয়ে যাবে। বাইকে একটা কোম্পানি বের করে, সেটা দেখে শুনেই বের করে, বুঝে শুনেই সব পার্টসগুলো দেয়, তার উপরে এরা মডিফাই করতে যায়। মডিফাই করতে গিয়ে কী হয়, লোকেরও অসুবিধা হয়, নিজেরও অসুবিধা। ঠিক আছে, চলো এই বুকিংটা কমপ্লিট হলো। এবার আমি একটু ছাওয়া দাঁড়িয়ে সব অ্যাপসগুলো অন করে নেবো পরবর্তী বুকিংয়ের জন্য। পরবর্তী বুকিং যাত্রী সাথী অ্যাপসে সল্টলেক দিয়ে যাবে হচ্ছে Bibidi Bagh, one point two kilometre pick up, সময় লাগবে পাঁচ মিনিট। বিবিধি বাগ কোথায় যাবেন?
आ, फिर, आ, क्या बोलते हैं वो जो केवेंटर का प्रोजेक्ट बन रहा है ना नया, डायमंड हेरिटेज के आगे।
আচ্ছা আচ্ছা, Drop location nine point four kilometre, সময় লাগবে ছত্রিশ মিনিট, আর ভাড়া দেখিয়েছে চুরানব্বই টাকা। क्या कीजिएगा ऑनलाइन?
Next booking Nandanam market, মানে বারবান রোড থেকে যাবে ধর্মতলা। পিক আপ লোকেশান পাঁচশো মিটার। দেখাচ্ছি তখন দিয়ে আপনি এপিএস ওপাশ দেখবেন তো, ওপারে থাকলে হবে। আপনি যাবেন কোথায়? যাবেন কোথায়?
ये सिल्वर
হ্যাঁ, টু পয়েন্ট এইট কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে ন মিনিট। অনলাইন আছে? খুঁজো নেই দাদা। নেক্সট বুকিং পেলাম পোটারে, ধর্মতলা দিয়ে যাবে পার্ক স্ট্রিট, দু আড়াই কিলোমিটার ড্রপ আছে। পিক আপ লোকেশন হচ্ছে সাড়ে তিনশো মিটার, সময় লাগবে এক মিনিট। পয়সা বাঁচে দেখা, চলো এই ছোট্ট মালটা যাবে। থ্রি পয়েন্ট সেভেন কিলোমিটার রাস্তা, সময় লাগবে দশ মিনিট, আর ভাড়া দিচ্ছে বাষট্টি টাকা। ভাড়া এখন কম দিচ্ছে কেন কে জানে, বুঝতে পারছি না। ভাড়া কিন্তু বেশি দিত, এইটাই প্রায় নব্বই টাকার কাছাকাছি ভাড়া থাকতো, সত্তর আশি টাকা তো মিনিমাম থাকতোই থাকতো। ভাড়া এখন কমিয়ে দিয়েছে মনে হচ্ছে। সব কোম্পানিগুলোই না নতুন যখন আসে তখন ভালোভাবে দেয়, আর যখনই একটু পুরনো হয়ে যায় তখনই এখন ভাড়া কমাতে শুরু করে দেয়। যেমন ইনড্রাইভ, ইনড্রাইভ আগে টেন পার্সেন্ট কাটতো, প্রথমে তো নাইন পার্সেন্ট কাটতো, তারপর টেন পার্সেন্ট হলো। এখন দেখছি তো ইনড্রাইভও নাকি শুনছি বারো পার্সেন্ট তেরো পার্সেন্ট করে চার্জ কাটছে। কিছু বলার নেই এদের। এর জন্যই বলছি গভর্নমেন্ট অ্যাপসগুলো যেগুলো আছে, যেমন যাত্রী সাথী তিন টাকা পার কমিশন কাটে পার অর্ডারে, এইগুলোতে কাস্টমারদের বলো কাস্টমার যেন এগুলোতে বুক করে। এগুলোতে কিলোমিটার ন টাকা দশ টাকা কিলোমিটার দিচ্ছে, যেমন এরা ছ টাকা সাত টাকা আট টাকা, কোনো সময় ন টাকা দেখাচ্ছে, দশ টাকা দিচ্ছে, ন টাকা আট টাকা। তো এদের আবার অনেক প্রোমো আছে, বাইক বুস্ট হয়ে যায়, সেখানে আরও ছ টাকা সাত টাকা কিলোমিটার পাওয়া যায়। কিন্তু যাত্রী সাথী অ্যাপসে এরকম কিছু নেই, ন টাকা দশ টাকা কিলোমিটারই আছে। তো কাস্টমার যখন উঠাচ্ছ তাদের বলো মানে যাত্রী সাথী অ্যাপসে বুকিং করার জন্য রিকোয়েস্ট করো, কারণ এতে আমাদেরও ফায়দা, প্যাসেঞ্জারদেরও ফায়দা।
ব্লগিং করো, ইউটিউবার? বাহ।
সিক্সটি টু। হ্যাঁ, তো এই মালটা আবার রিটার্ন যাবে, কেন এই মালটা এখানে লাগবে না, আবার রিটার্ন যাবে। তো এখানে পেমেন্টটা এখানে করে দিয়েছে, আবার মালটা রিটার্ন নিয়ে যাচ্ছি। এটা কোনো ভাড়া বুকিং করেনি, তো এটা ওখানে দেবো, ওখান দিয়ে পয়সা নিয়ে নেবো। ওটা বুকিং না, উল্টো রাস্তা ঢুকে গেছে, উল্টো রাস্তা। এটা ওয়ান ওয়ে আছে, এটা ওদিকে যায়, ও এদিকে ঢুকছে। এই মালটা আবার রিটার্ন। অনলাইন করবেন? বুকিং আরেকটা ঢুকে গেছে আমাকে, Chandni Chowk to sector five. Pick up kilometre হচ্ছে সাড়ে আটশো মিটার। পেমেন্টটা কি ওখান থেকে করবে? এগারো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে বত্রিশ মিনিট। এগারো কিলোমিটারে একশো এগারো টাকা দিচ্ছে, বুঝতে পারছো? দশ টাকা কিলোমিটার করে দিয়েছে এখন।
হ্যাঁ ঠিক আছে।
দুটোই আছে। হ্যাঁ, এই দেখো এখানে একশো এগারো টাকা দেখিয়েছে, এখানে জিরো দেখাচ্ছে, মানে কাস্টমার পেড করে দিয়েছে। তো এই টাকাটা আমি কিভাবে পাবো? আর এখানে দেখো দুশো ছিয়াশি টাকা দেখাচ্ছে, তো এখান দিয়ে আমি একশো ছিয়াশি একশো টাকা ছিয়াশি পয়সা আমি বের করতে পারবো। মেরে দিলাম, তো চব্বিশ ঘন্টার মধ্যে আমার এই টাকাটা অ্যাকাউন্টে ঢুকে যাবে। আমার নেক্সট বুকিং পোর্টারে সেক্টর টু দিয়ে যাবে বালিগঞ্জ। পিক আপ হচ্ছে সাড়ে আটশো কিলোমিটার, সময় লাগবে দু মিনিট, আর ভাড়া দেখেছি একশো পঁচিশ টাকা। পোর্টারে আছে তো? পোর্টারে হুম। পেমেন্ট ওখান দিয়ে হবে তো, না এখানে করবেন?
সেটা বলতে পারছি না আমি, একবার জিজ্ঞেস করতে হবে। দাঁড়ান, আমি জিজ্ঞেস করতে।
দাদি জিজ্ঞেস করে আসো, পেমেন্ট ওখান দিয়ে হবে, ঠিক আছে। তো তেরো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে উনত্রিশ মিনিট, কিন্তু একশো পঁচিশ টাকা ভাড়া দেখিয়েছে। পোর্টারও মনে হয় ভাড়া কমিয়ে দিয়েছে, আগে বারো টাকা তেরো টাকা কিলোমিটার দিল দিত। তো দুদিন ধরে দেখছি, কালকেও দেখলাম আজকেও দেখলাম অনেক ভাড়া কম দেখাচ্ছে, জানি না কেন ভাড়া হয়তো কমিয়ে দিয়েছে। তো এত কম করলে তো আর মানে পার্সেল নিয়ে যাওয়াই যাবে না। কারণটা হচ্ছে প্যাসেঞ্জারকে আমি যেখান থেকে তুলি সেখানে, যেখানে নামাই সেখানে নামিয়ে দিই। এই পার্সেল নিতে গেলে আমাকে ওয়েট করতে হয়, মাল দিতে আসে, আর ওখানেও ওয়েট করতে হয়। যাই হোক, এটা মাল আবার নিতে উঠতে হয়, তিনতলা চারতলা আবার নামতে হয়। তো পার্সেল নেওয়া বন্ধ করে দেবো। খালি এটাই কি বড় বড় ভাড়া থাকে বলে ধরি, এবার দিয়ে পার্সেল নেওয়া বন্ধ। আবার সেই মা ব্রিজে উঠেছি, তো এটা তো শর্টকাট হবেই, কারণ নিচে ধরো অনেকগুলো সিগন্যাল খেতে খেতে যেতে হয়, টাইমটা লস হয়। যাই হোক, এটা দিয়ে তো যেতে হবেই, তো যাচ্ছি, কিন্তু একটু সাবধানে। যারা যাও এখান দিয়ে বাইক নিয়ে সাবধানে। সেদিনকে দেখালাম ঘুরে সুতো কিন্তু অনেক ডেঞ্জারাস। এই আমাদের আইটিসি রয়্যাল বেঙ্গল, এটা যবে দিয়ে হচ্ছিল তবে দিয়ে দেখছি। তো যাই হোক, ঘুড়ির সুতো কিন্তু অনেক ডেঞ্জারাস, তো সাবধানে যেও আর ভালোভাবে দেখে যেও, আর গাড়ি আস্তে চালিয়ে যেও যাতে প্রবলেমে না পড়তে হয়। দেখো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কি ঠোক দিয়া ঠোক দিয়া
तो गाड़ी रोकेगा ना, रोकेगा नहीं, आदमी देखेगा ना, जानवर है। गिरा नहीं तो गाड़ी रोक लेना।
কি হয়েছে, মেরে দিয়েছে?
মেরে চলে গেছে, মানে এমনি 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 করে গাড়ি।
ও কাকা পাগল আছো তুমি?
আর বলছে তুমি তো মাঝখান দিয়ে যাচ্ছ, তখন তো মারবে।
মাঝখান দিয়ে গাড়ি তো যাচ্ছে, তার উপর দিয়ে তুমি চলে যাবে?
মাঝখান দিয়ে আমি চলে যাবো মেরে, এটা হয় কখনো?
তো মিথ্যা কথা বলছে।
আমি মিথ্যা কথা বলছি? আমি বড় গাড়ি চালাচ্ছি, দুই চাকা চালাচ্ছি, মানে আমি ওকে মেরে দিয়ে চলে যাবো এরকম আমি আমি করতে রোকরা भी नहीं भाग गया। ঠিক আছে, तो हंड्रेड पॉइंट कितना हो साला ऐसा मार गया है। नहीं नहीं लोग
গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মদ খেয়ে আছে মনে হচ্ছে তো।
अरे ऐसा ऐसा कर रहा भाई।
মানুষ যদি সাবধানেও গাড়ি চালায়, এদের মদ খেয়ে গাড়িগুলো এরকম করবে। পুরো মুখ চোখ দেখে মনে হচ্ছে ওর মদ খেয়ে আছে। ভাই ওর সামনে দিয়ে যাবো না ভাই, আগে বেরিয়ে যাই। আমরা যদি সাবধানেও গাড়ি চালাই, বাইক চালাই, এরকম মতো মাতাল আছে, তারা এসে আবার পেছন দিয়ে মেরে দেবে। মানে বাইকওয়ালা যাবে কোথায় বলো? গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লিখে রেখে দিয়েছে সামনে, রেখে মদ খেয়ে গাড়ি চালাচ্ছে। আর এদের দিনের বেলা সুবিধা না, দিনের বেলা মদ খেয়ে গেলে পুলিশ ধরবে না, চেকিং করবে না মুখে। রাত্রেবেলা মদ খেলেই ধরবে, নিজে তো মরবে, তার সাথে আরেকজনকে নিয়ে মরবে। হ্যালো, হ্যাঁ ম্যাডাম, আপনি একটা অর্ডার বুক করেছিলেন, ওপরে যাবো? আচ্ছা, আমরা সল্টলেকে ক্যাফে এইট্টি টু থেকে এখানেও ক্যাফে এইট্টি টুতে এলাম মাল দিতে। কারণ ওখান থেকে কিছু মাল শেষ হয়ে গেছিলো এখানে, তো ওটাই দিতে এলাম। নেক্সট বুকিং র্যাপিডোতে হাজার রোডে যাবে হচ্ছে টালিগঞ্জ না যাদবপুর, যাই হোক এইরকম জায়গা যাবে, দেখলাম ঝপ করে ধরে নিয়েছি। পিক আপ হচ্ছে দুশো আশি মিটার, সময় লাগবে এক মিনিট। আপনি ওটিপিটা কত?
Zero nine four eight. Lalka পুকুর চেনেন?
লালকা লালকা পুকুর,
হ্যাঁ, আর বারো ভূতের মেলার ওই।
হ্যাঁ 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 হ্যাঁ। তো সিক্স পয়েন্ট টু কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে উনিশ মিনিট। কী করবেন, অনলাইন?
না না, কিউআরই দেবো দাদা, অনলাইন।
হ্যাঁ হ্যাঁ অনলাইন, ওটাই জিজ্ঞেস করছি, অনলাইন। ঠিক আছে ঠিক আছে। নেক্সট বুকিং পোটারে নেতাজি নগর, নেতাজি নগর থেকে যাবে হচ্ছে ভবানীপুর। পিক আপ পাঁচশো মিটার, দু মিনিট সময় লাগবে। পেমেন্ট করে দেবেন এক্ষুনি? আচ্ছা, এই পোর্টারের ব্যাপারটা আমি এখনও বুঝতে পারছি না। এই অর্ডারটা আছে সেভেন পয়েন্ট সেভেন কিলোমিটার, সময় লাগবে সাতাশ মিনিট, ভাড়া দেখিয়েছে একশো চোদ্দো টাকা প্রায়।
পে করতে হবে?
না, পে করে দিয়েছে।
পে করে দিয়েছে? আচ্ছা ঠিক।
तो पैसा ले लो, पैसा पैसा ले लो चौकीदार।
बात नहीं कर रहा, जो लगता है खर्चा जो दे रहा, प्लास्टर में लगेगा या हड्डी जोड़ने में लगेगा, वो बात नहीं, केस करेगा, बोले थाना जाने दो।
हाँ। कौन बोला, कौन बोल रहा है? हाँ, वो आप, पुलिस पुलिस सुनिए, पुलिस पैसा लेके छोड़ दीजिएगा, आप लोग पैसा लेके छोड़ दीजिए।
प्लास्टर होगा उसका, तो पैसा तुम देके गाड़ी लेके चला जाओ।
हाँ, आप लोग पैसा ले लीजिए। हाँ, पुलिस बोल के पुलिस थाना थाना केस नहीं देगा,
वो आगे सिंगल में जाके क्लियर कर
क्लियर कर देगा, वो पैसा लेके छोड़ देगा। पैसा ले लो, दो तीन दिन का तो काम में नहीं जा पाएगा, उसका भी पैसा ले लो, लेके छोड़ दो।
वो एक कॉन्ट्रैक्ट में काम करने वाला लड़का है।
हाँ।
अभी उसका दो सौ पाँच सौ रुपया करके जो ऑप्शन होगा, उसका दो हजार चार हजार रुपया उसका जाएगा।
हाँ। हाँ।
फैमिली कैसे चलाएगा उसका दो बच्चे?
हाँ, तो ले लो, वो पकड़ के हाँ, लेके छोड़ देगा।
हजार रुपया आगे सिंगल में ले लेगा। उसको कुछ मत करना, केस नहीं देगा। बाकी रही चीज को जो लड़का को लगा उसको क्लियर कर दो।
हाँ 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 हाँ,
कलकत्ता पुलिस कुछ करता है?
नहीं नहीं, आप लोग पैसा ले लो, लेके छोड़ दो, सामने पीछे सब खड़ा रह जाओ।
तुम लोग को जो बात बोल रहे
हाँ पे सिक्स थ्री वन थ्री तो सिक्स थ्री वन थ्री। কি অবস্থা, একটা লোককে মেরে দিয়েছে, এখন এখন পুলিশ বলছে গাড়ি নিয়ে যাবে। এখানে একটা বড় অ্যাক্সিডেন্ট করে দিয়েছে, করে দেওয়ার পর এখন পুলিশ এসছে, পুলিশ বলছে গাড়ি থানায় নিয়ে যাবে, এরা কেউ ছাড়ছে না। মেরে নাকি পা ভেঙে গেছে, তো ড্রাইভারের দোষ আছে পুরো। একে কেস দেবে, কেস দিল আর না দিল কেউ তো বুঝতে পারবে না, এরা তো টাকা পাবে না, না যার লেগেছে সে তো কিছু করবে তো পারবে না, তাকে তো টাকা থানা দিয়েও দেবে না, কেউ দেবে না। মেয়েরা পুরো পা ভেঙে দিয়েছে, সামনে হসপিটালেও নিয়ে যাওয়া হয়েছে, সে হসপিটালে চিকিৎসা দিতে হবে, সে যে বসে থাকবে তার তো টাকা দিতে হবে। যে ড্রাইভার ছিল তাকে সরিয়ে দিয়ে এখন মেয়ে ড্রাইভার বসে গেছে। বলতেই ভুলে গেলাম, তো পাঁচশো মিটার মতো মনে হয় চলে এসেছি। ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার রাস্তা ছিল, সময় লাগবে ষোলো মিনিট, এখন চার কিলোমিটার রাস্তা আছে, পনেরো মিনিট সময় লাগবে। বুকিংটা ধরেছি Bhabanipur S S K M hospital দিয়ে, যাবে হচ্ছে ট্যাংরা। আশি টাকা ক্যাশ দেবেন?
নেক্সট বুকিং আমার র্যাপিডোতেই ট্যাংরা দিয়ে যাবে হচ্ছে নেতাজি নগর, টালিগঞ্জ। সাড়ে সাতশো মিটার পিক আপ আছে, সময় লাগবে তিন মিনিট। অনেকক্ষণ ধরে ফোন করছিলাম, হুম ফোন নাম্বারও পাঠালাম, ফোন ধরছেন না বলে। এগারো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে উনচল্লিশ মিনিট, একশো সাতাশ টাকা। হ্যাঁ, গড়িয়া ঢালাই ব্রিজ ক্রস করছি, সোজা যাবো কামালগাছি, কামালগাছি দিয়ে সোনারপুর বাড়ির দিকে। তো আজকে মোটামুটি কত কি ইনকাম করলাম আর কত কিলোমিটার গাড়ি চালালাম সব তোমাদের ডিসপ্লেতে দিয়ে দেবো। আর বলেও দিচ্ছি চোদ্দোশো টাকার মতো কাজ করেছি। এখন যাচ্ছি, এখন আমার বাড়ি যেতে লাগবে প্রায় আট কিলোমিটার বা ন কিলোমিটার, ন কিলোমিটার কোনো বাড়ি যেতে লাগবে, আট ন কিলোমিটার, ওই ধরো একশো চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার গাড়ি চালিয়েছি আর ইনকাম হয়েছে চোদ্দোশো টাকা। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হচ্ছে কাল নতুন ব্লগে।